পাঁচ মে দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত হলো দ্বিতীয় ধাপে পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা। আজকে যে সকল প্রার্থীরা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিলেন, তোমরা একটু খাতায় দাগে নাও অথবা পরীক্ষা যে দিয়ে আসলা একটু মিলাই নাও যে তুমি লিখিত পরীক্ষায় কতটা ভালো করতে পারছো বা লিখিত পরীক্ষায় প্রশ্নগুলো আসলে তুমি কতটা ভালো করে আনসার দিয়েছো। টেনশন করার কোনো দরকার নাই। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি যে সকল শিক্ষার্থীদের সাথে কথা বলেছি এবং আমি প্রশ্নটা দেখে এতটুকু নিশ্চিত যে তোমরা লিখিত পরীক্ষায় মোটামুটি অনেক ভালো নম্বর অর্জন করতে পারবা আল্লাহ তাআলার অশেষ রহমতে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে তোমরা যারা পঁয়ত্রিশ প্লাস পাইছো, পঁয়ত্রিশ প্লাস অর্থাৎ পঁয়ত্রিশ প্লাস তোমরা যারা পাইছো, তোমরা মোটামুটি পর্যায়ে অন্যদের তুলনায় এমনিতেই এক ধাপ এগিয়ে থাকবা। তবে পাশ নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, তোমরা ম্যাক্সিমাম সবাই পাশ হবা, বাট রেজাল্ট আনতে বা চাকরি পেতে হলে অবশ্যই আমাদেরকে পঁয়তাল্লিশের মধ্যে অনেক বেশি নম্বর অর্জন করতে হবে। সো তোমরা যারা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আহ, আর কি আনতে পারছো, তোমরা ইনশাল্লাহ অনেক ভালো করছো। সো পাঁচ মে দুই হাজার পঁচিশ আজকে দ্বিতীয় ধাপে পুলিশ কনস্টেবলের যে লিখিত পরীক্ষাগুলো হলো, তোমরা যারা পরীক্ষাগুলো দিলা, আজকে আমরা প্রশ্নটার সমাধান নিয়ে কথা বলার চেষ্টা করব। আমাদের সাজেশন থেকে অনেক প্রশ্ন কমন এসেছে, রচনা সহ সকল প্রশ্ন অনেক কমন এসেছে, শুধু ফ্রেঞ্চ অ্যান্ড ইডিয়মে একটু আমরা ব্যতিক্রম দেখেছি। সো কি কি প্রশ্ন আইছিল, কি কি আইছিল না, সেগুলো একটু দেখার চেষ্টা করি। ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, নতুবা ইউটিউবে কই নিতে কই হাইরা যাবে, পরবর্তীতে খুঁজে পাবে না। সো আমাদের সময় ছিল হলো এক ঘন্টা তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মার্কের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সকাল দশ ঘটিকার সময়। সকল কোশ্চেনের আনসার দিতে হবে। ক বিভাগ থেকে আমাদের কি কি প্রশ্ন আইছিল আমরা এইটা একটু দেখি। সো ক বিভাগ থেকে কি কি প্রশ্ন আইছিল তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো বা আমরা যদি এই প্রশ্নগুলো দেখি, একটু জুম করে নেই তাহলে আমাদের দেখতে আর কি সুবিধা হবে। সো তো প্রিয় বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো। প্রথমত ছিল আমাদের রচনা, যে কোনো একটা রচনা লিখতে বলছে। সো এখানে বেশ কয়েকটা রচনা ছিল, তোমরা যারা আর কি এই রচনা বেশ কয়েকটা বলতে দুইটা রচনা ছিল। সো তোমরা যারা এই দুইটা রচনা পাইছো, দেশপ্রেম অথবা পরিবেশ দূষণ, এটা আমি যে কয়দিন আগে যে এক গাদা রচনাগুলো দিলাম না, সেখান থেকে এসেছে দেশপ্রেম। আর হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এইরকম মেবি রচনা ছিল, তাই না? হ্যাঁ। সো পরিবেশ দূষণ ও তার প্রতিকার এইটা একটা রচনা ছিল। আর আমাদের সাজেশন থেকে হুবহু কমন এসেছে সেটা হলো দেশপ্রেম। এই দুইটা রচনা তোমরা যারা মোটামুটি একটু ভালো করে ক্রিয়েটিভ তথ্য দিয়ে একটু বানাই বুনাই লেখছো, আশা করি সবারই আনসার রচনা এখানে সঠিক তোমরা লিখতে পারছো এবং রচনা হয়ে গিয়েছে। সো দুইটা রচনা ছিল, একটা হলো দেশপ্রেম আর একটা হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। ও তার প্রতিকার এদিকে লেখা থাকবে। এরপর খ বিভাগ ছিল। খ বিভাগ কি? খ বিভাগ হলো আমাদের সন্ধি বিচ্ছেদ থেকে আইছে। সো সন্ধি বিচ্ছেদ গুলো আমরা একটু দেখি, তোমরা সন্ধি বিচ্ছেদ গুলোর একটু দিকে একটু লক্ষ্য করো, সন্ধি বিচ্ছেদ কি কি আইছে। সন্ধি বিচ্ছেদ প্রথম হলো সন্ধান, সম যোগ ধয় আকার দন্ত ন, সন্ধান। হিতোপদেশ, হিতোপদেশ এর সন্ধি বিচ্ছেদ হলো হিত যোগ উপদেশ। নাবিক, নাবিক এর সন্ধি বিচ্ছেদ হলো নৌ যোগ রস্বই ক। এই নাবিক এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নৌবাহিনীর ভর্তি পরীক্ষায় আসে। এবং ঘ নম্বর হলো প্রত্যুষ, প্রতিযোগ দীর্ঘ প্যাটকা নম্বর দুই স। এই হলো প্রত্যুষ। তোমরা যারা যারা সন্ধি বিচ্ছেদগুলো এইভাবে ভেঙে ভেঙে সঠিক করে লেখছো, অর্থাৎ আকার, ইকার, রস্বইকার, দীর্ঘকার, এগুলো তোমরা যারা ভালো করে দিয়েছো, আশা করি সবাই তো তোমরা ভালো করে দিয়েছো, তোমরা সবাই এখানে সঠিক নম্বরটাই পাবা। সো এই হলো চারটা সন্ধি বিচ্ছেদ, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এম I ভাইয়া দিল তোমাদের আর কি। এরপর ছিল হলো আমাদের প্রিয় বন্ধুরা এক কথা প্রকাশ। এক কথা প্রকাশ কি কি ছিল? ক নম্বর ছিল যা অতি দীর্ঘ নয়, এর এক কথা প্রকাশ হলো সংক্ষিপ্ত। এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই প্রশ্নগুলো সংগ্রহ করার সময় কিছু হয়তো আকার, ইকার, ঋষিকার এরকম কিছু আমার কাটাকাটি হতে পারে। সো একজন গুরুত্বপূর্ণ অডিয়েন্স হিসেবে তোমাদের উচিত যদি আমার কোথাও ভুল হয় বা কোথাও মিস হয় সেগুলো আমাদেরকে ধরিয়ে দেওয়া বা আমাকে দেখাই দেওয়া। এরপর খ নম্বর হলো শহরে বাস করে যে, শহরে বাস করে যে তাকে বলা হয় নগরবাসী। গ্রামে যে বাস করা হয় তাকে কি বলা হয় বলতো? তোমরা যারা পরীক্ষা পরবর্তীতে পরীক্ষা দেবা এইরকম এক কথা প্রকাশগুলো আসতে পারে, তোমরা একটু ভালো করে দেখে নাও। কালারটা কেমন জানি হইয়া গেছে। আচ্ছা, ওকে। এরপর গ গ নং দাগে বলছে হলো আহ কোকিলের ডাক, কোকিলের ডাক কুহু। এরপর ঘ নম্বর আমাদের যেটা এক কথা প্রকাশে দিয়েছে সেটা হলো উপকারী উপকার করে যে বা উপকারীর উপকার করে যে, কৃতঘ্ন। এই হলো আমাদের আর কি যেটা এক কথা প্রকাশ। এখানে যে এক কথা প্রকাশগুলো রয়েছে চারটা এক কথা প্রকাশ, তোমরা এই চারটা এক কথা প্রকাশ একটু ভালো করে দেখে যাবা। এরকমই পরবর্তীতে তোমরা যারা পরীক্ষা দেবা পরবর্তী নেক্সট টাইমে বা পরবর্তী ধাপে যখন পরীক্ষা দেবা তোমাদের এরকমই একটা প্রকাশ হতে পারে। সো ক বিভাগ ছিল আমাদের বাংলা, যেখানে পনেরো মার্ক ছিল। সো রচনা ছিল হলো দেশপ্রেম আর হলো পরিবেশ দূষণে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। দুই নং দাগে ছিল হলো সন্ধি বিচ্ছেদ এবং তিন নং দাগে ছিল হলো এক কথা প্রকাশ করুন। প্রিয় বন্ধুরা, এরপর হলো খ বিভাগ। খ বিভাগ হলো আমাদের কি নিয়ে? সেটা হলো খ বিভাগটা হলো ইংরেজি নিয়ে। খ বিভাগ হলো আমাদের ইংরেজি নিয়ে। ইংরেজির প্রথমত আমাদের একটা প্যারাগ্রাফ থেকে আইছে। এখানে প্যারাগ্রাফ দুইটা প্যারাগ্রাফ আছে, একটা হলো my favourite season আর একটা হলো স্টুডেন্ট লাইফ। সো এই যে দুইটা প্যারাগ্রাফ, তোমরা যারা একটু প্যারাগ্রাফের ক্ষেত্রে নিজের বুদ্ধি দিয়ে একটু ক্রিয়েটিভ তত্ত্ব দিয়ে লেখছো, ইনশাল্লাহ তোমরা অনেক ভালো করছো। আমি কেন জানি না মনে হচ্ছে তোমরা এই প্যারাগ্রাফে ভালো নম্বর অর্জন করতে পারবা। আর এগুলো আমাদের সাজেশন থেকে হুবহু কমন এসেছে। তোমরা যারা আমাদের সাজেশন না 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 নেও নাই, আমাদের ক্লাসগুলো তোমরা যারা করছিলা এর আগের ক্লাসগুলো কিংবা এই ব্যাচের ক্লাসগুলো তোমরা যারা করছো, ইনশাল্লাহ সেখান থেকে এই প্রশ্নগুলো অনেক কমন এসেছে। তাই আমরা বারবার বলি আমাদের যে পুলিশ চ্যাম্পিয়নের নামে সাজেশন আছে, তোমরা যারা পরবর্তীতে পরীক্ষা দিবা কিংবা তোমাদের ফ্যামিলিতে যে কেউ দিবে কিংবা তুমি যে নেক্সট ডেটে পরীক্ষা দিবা, আমাদের সাজেশনটা অবশ্যই সংগ্রহ রাখবা, যেখানে আমরা বিগত সালের প্রশ্ন সহ এবছর আসার মতো অনেক প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ সাজেশন সহ, এবং ভাইবা পরীক্ষার দিক নির্দেশনা, ভাইবা পরীক্ষার ডেমো ভাইবা আমাদের এই সাজেশনে দেওয়া আছে এবং এটিএম অংশ দেওয়া আছে। সো স্বল্প সময় প্রিপারেশন কিংবা নিজের প্রিপারেশনটাকে আরো গুছিয়ে নেওয়ার জন্য তোমরা চাইলে আমাদের এই সাজেশনটা কিন্তু নিতে পারো। এরপর রয়েছে হলো আমাদের পাঁচ নং দাগ। সো পাঁচ নং দাগটা আমি এখনো হাতে পাই নাই, তোমরা একটু আমাকে পাঁচ নং দাগে যে কোশ্চেনগুলো আইছিল সেগুলো যদি একটু নিচে কমেন্ট সেকশনে কিংবা আমাকে মেসেজ করে দাও তাহলে অনেক বেটার হবে।
এরপর প্রিয় বন্ধুরা ছয় নং দাগ, ছয় নং দাগ ছিল আমাদের কি, সেটা হলো ছয় নং দাগে ট্রান্সলেশন দিয়েছে। সো খুবই সহজ সহজ ট্রান্সলেশন গুলো এসেছে, তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো বা ট্রান্সলেশন গুলো যদি একটু দেখো তাহলে দেখবা যে মোটামুটি ট্রান্সলেশন গুলো অনেক সহজ আইছিল। এখানে বলছিল ট্রান্সলেশন দেখে লক্ষ্য করো, এখানে এ নম্বর যেটা বলছে সেটা হলো সে একটি বই পড়ে। সে একটি বই পড়ে ট্রান্সলেশন কি হবে প্রিয় বন্ধুরা? এরা ট্রান্সলেশনটা হবে he reads a book, সে কাজটি করেছে, he did the work. এবং সি নম্বর বলছিল সে গতকাল বাজারে গিয়েছিল, হি বা she went to the market yesterday. এবং ডি নম্বর সবশেষে যে প্রশ্নটা দিয়েছে সেটা হলো ট্রান্সলেশনটা দিয়েছে সেটা হলো তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো, মানে এটাকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। প্রতিটার জন্য আমরা এক মার্ক করে পাবো, এক দুই তিন চার, চারটার জন্য এক গুণন চার, চার একে আমরা কত মার্ক পাবো প্রিয় বন্ধুরা? চার একে আমরা চার মার্ক পাবো ট্রান্সলেশনের ক্ষেত্রে। সো তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো, এটাকে ইংরেজিতে কনভার্ট করলে হয় can you speak English. এই হলো ইংরেজির আহ তিনটা। সো আমি প্যারাগ্রাফ এবং হলো ট্রান্সলেশন গুলো পাইছি। পাঁচ নং দাগে কি কোশ্চেন ছিল সেগুলো কিন্তু এখনো পাই নাই। সো তোমরা একটু আমাকে কষ্ট করে জানাই দিও, কারণ পোলাপানদের মনে থাকে না, এটা আমি মনে থাকে না পোলাপানদের। সো এরপর আহ গ বিভাগে যাই। গ বিভাগটা হলো আমাদের গণিত ও সাধারণ জ্ঞান থেকে। সো গণিত ও সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, গণিতের প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে সাত নং দাগে, এখানে বলছিল একটি পণ্যের ক্রয় মূল্য তিনশত টাকা, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? মানে একটা পণ্য, যে কোনো একটা পণ্য, মনে করো এই কলমটা ক্রয় মূল্য হলো তিনশত টাকা, এখন যদি এটা বিশ পার্সেন্ট আমরা লাভে বিক্রয় করি, মানে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে এর বিক্রয় মূল্যটা কত? কেমন? ওকে, এর যদি আমরা আনসারটা দিই, এই দেখো সমাধান আমি এখানে করে দিয়েছি। সমাধান, বিশ টাকা লাভে বিক্রয় মূল্য হয় একশত যোগ বিশ, একশত বিশ টাকা। তাহলে একশত টাকা ক্রয় মূল্য হলে আমাদের বিক্রয় মূল্য হবে একশত বিশ টাকা, কারণ বিশ পার্সেন্ট আমরা লাভে বিক্রয় করছি, একশত বিশ টাকা আমরা পাইলাম। একশত টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? একশত বিশ টাকা। তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে উপরে একশত বিশ ডিভাইডেড বাই নিচে একশো। তাহলে আমাদের কত চাইছে সেটা হলো তিনশত টাকা, তাই না? সো তিনশত টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য আমরা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো বিশ গুণন তিনশো ডিভাইডেড বাই একশো। সো এটাকে যদি আমরা কাটাকাটি করি, এই যে উপরকার দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটাকাটি করলে তিন বারং ছত্রিশ, তিনশত ষাট টাকা। মানে এই যে তিনশত দুইটা শূন্য আর হলো একশত দুইটা শূন্য, এই দুইটা আমরা কাটা দেবো। নিচে এক থাকে, একের কোনো খাওয়া নাই, বারো গুণন তিন, তিন বারো ছত্রিশ হয়, উপরে থাকে হলো বারো গুণন তিন থাকে, তাহলে তিন বারো ছত্রিশ, তিনশত ষাট টাকা। এই হলো সমাধান। তোমরা যারা তিনশত ষাট টাকা লিখছো, সমাধানটা করছো, তোমাদের আনসার সঠিক হয়েছে। কেমন? ওকে, এরপর আরো একটা অঙ্ক ছিল, এরপরে আট নং দাগে একটা অঙ্ক ছিল। এই অঙ্কটার আমি সঠিক অঙ্কটা এখনো এ পর্যন্ত পাই নাই। সো এখানে প্লাস আর মাইনাস নিয়ে দ্বিধাদ্বন্দ্ব।
তবে তোমাদের জন্য আমি প্লাসেরও করে দিয়েছি, মাইনাসেরও করে দিয়েছি। এখন তোমাদের যাদের মনে আছে যে ভাই এখানে প্লাস না মাইনাস ছিল, বা মাইনাস না ভাইয়া প্লাস ছিল, তোমরা একটু তোমাদের মতো করে মিলাই নিও। যে x minus one by x equal eleven হলে x square plus one by x square এর মান কত, বা এর মান নির্ণয়টা, মানটা আর কি নির্ণয় করো, বা মানটা আর কি বাহির করো। সো এর মানটা যদি আমরা বাহির করি তাহলে তোমরা এখানে একটু হালকা লক্ষ্য করো, সমাধান x square plus one by x square equal x square minus one by x square, মানে এটাকে আমরা আর কি ইয়া করে নিলাম। তাহলে a square minus a square plus b square সূত্র কি? A plus b whole square minus two a b. তাহলে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো x minus x plus one by x, তার মানে এখানে এক্স প্লাস ওয়ান বাই থাকবে, x plus one by x equal eleven দেওয়া আছে। তো সূত্রে আমরা x plus one by x এর মান বসাই দিলাম ইলেভেন, ইলেভেন এর উপর স্কয়ার দিলাম, আর এই এক্স এই এক্স কাটা যায়, এখানে টু থাকে। তাহলে ইলেভেন এর উপর স্কয়ার দিলে একশো একুশ মাইনাস টু একশত উনত্রিশ হয়। অথবা এরকম থাকতে পারে যে এক্স প্লাস, এখানে প্লাস না এখানে মাইনাস হবে, এক্স মাইনাস, কেমন? Okay, x minus x minus one by x equal eleven হলে x square plus one by x square এর মান কত? সমাধানের দিকে লক্ষ্য করো, x square plus one by x square equal x এর উপর all square plus one by x x এর উপর অল স্কয়ার। সো সূত্রটা আমরা বসাই দেই, x plus one by x square সূত্র a square plus b square সূত্র a minus b whole square plus two a b. So x minus one by x, এই যে x minus one by x এর মান হলো ইলেভেন, আমরা ইলেভেন বসাই দিয়েছি, আর এই টুটা এখানে বসালাম because এই এক্স এই এক্স কাটা যায়, টু একে টু, ইলেভেন এর উপর স্কয়ার দিলে হয় একশো একুশ প্লাস টু, একশো একুশ আর টু যোগ করলে হয় একশো তেইশ। সো তোমরা এখানে প্লাস আর মাইনাস নিয়ে আমি তো শুরুতেই বললাম যে প্লাস আর মাইনাস নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আমি ভুগতেছি। সো তোমরা তোমাদের যাদের একটু মনে আছে যে ভাই এখানে না প্লাস না মাইনাস আইছিল তাহলে এটা হবে একশো তেইশ, আর না ভাইয়া এখানে মাইনাস না এখানে প্লাস আইছিল তাহলে হবে একশো উনত্রিশ। তো এই হলো আমাদের অঙ্ক। অঙ্ক দুইটা ছিল, এই যে একটা অঙ্ক আর এই যে একটা অঙ্ক। এরপর হলো আমাদের সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন আইছে, সেটা হলো এক নং প্রশ্ন, ক নং প্রশ্নের যেটা বলছে সেটা হলো সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান আমরা জানি ছয়টি। বেকিং সোডা আহ কিসে কাজে লাগে? বেকিং সোডা মূলত খাবার তৈরিতে কাজে লাগে। তারপর বলছিল লবণ এর রাসায়নিক নাম কি? আহ লবণ এর রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড। ঘ নম্বর বলছিল উচ্চতা মাপার যন্ত্রের নাম কি? উচ্চতা মাপার যন্ত্রের যে নামটা সেটা হলো অ্যালটিমিটার। এবং ইয় নম্বর বলছিল উদ্ভিদ কিসের মাধ্যমে খাদ্য তৈরি করে? উদ্ভিদ কিন্তু পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে। সো প্রিয় বন্ধুরা, আজকে পাঁচ মে দুই হাজার পঁচিশ আজকে যারা পরীক্ষা দিলা তোমাদের পরীক্ষার প্রশ্নটা আসলে এইটা আইছিল। সো পরবর্তী ডেটে তোমরা যারা পরীক্ষা দিবা বা যেই ব্যাচগুলো পরবর্তী ডেটে পরীক্ষা দিবা, তোমরা একটু ফিল ইন the blanks বাদ দিয়ে এই যে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস বা হলো সেন্টেন্স মেক করা বা এই যে কারেকশন যেটা আছে, একটা ভুল সেন্টেন্স দেওয়া আছে সেই ভুল সেন্টেন্স সেগুলো পড়া, তারপর হলো এই যে এইরকম যে অঙ্কগুলো রয়েছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য শতকরার অঙ্কগুলো, মান নির্ণয়ের অঙ্কগুলো, এগুলো বেশি বেশি করে পড়া।
পাশাপাশি এই যে এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, রচনা এগুলো তোমরা ভালো করে পড়বা। ইনশাল্লাহ এইরকম পরীক্ষার প্রশ্নই তোমাদের আসবে, পরীক্ষায় এইরকম একটা প্রশ্নই আসবে। তোমরা ভালো করে পড়ালেখা করো, ইনশাল্লাহ পরবর্তী ডেটে তোমরা যারা পরীক্ষা দেবা তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। এবং আমাদের যে সাজেশন রয়েছে সেই সাজেশনটা অবশ্যই সঙ্গে রাখবা। ইনশাল্লাহ আমাদের সাজেশন, তোমার প্রিপারেশন, সর্বোপরি তোমার পরীক্ষা ভর্তি প্রস্তুতি অনেক বেটার হবে এবং লিখিত পরীক্ষা অনেক ভালো হবে।